যাব পলন সাদাগর তুমি পলন সেই তৈরি করতেছিলে সেই দিন তোমার নিকটে আবি আসছে না हां বলো তোমাকে বারবার বলে গিয়েছিলam যে সাদাগর পানাশে লহর মণ্ড ঘর पत्тарন নামে দেখে বুঝूं তাহলে তোর মণ্ড ঘর লাগবে না সেই দিন পাগলের কথা তুমি রাখো এই রকম উচ্চ মেজাজে দেখি আমাকে বলেছিলে দূর হয়ে যাও আমি সেই দিন বলে গিয়েছিলাম তোর ঘর থাকবে ঘর তোর থাকবে সব তোর থাকবে একদিন ওই রক্ষিণ তারকে যেই বাসন ঘরে দিবি তার দেহ পড়ে যাবে কিন্তু ভিতরে রাখতা

আর করে না এই সংসারে আশা করে সব কিছু করে তোমার কোন গুণ নেই তুমি কেউ নাই ভাবে মা তোর কেউ নাই কেউ নাই মা শুধু আছে ভগবান আর ওই নতুন স্বামী নিয়ে তুই যখন দেবের দেবপুরে চলছি যে ফেসে ফেসে দাবি তবে একটি কথা মা শোনে কর্ণ খুলে মাগো বাবা তোর আপনের মধ্যে ওই মৃত্যু স্বামী তোর আপন স্বামীর আশা করে চলছে গুঞ্জুরি ঘাটে থেকে ভেসে ভেসে সত্যি লাগবি সত্য সত্যি কোনোদিনই বিফলে যায় না মা বিফলে যায় না তাই বলছে কি জানিস গাড়ির

বাবা চৌড়ি বাবা তুই কাঁদিস তুই সত্যি পথে চলেছি সীমা সত্যি পথে চলেছি এই পৃথিবীর কোনো নারী নাই যে তোর মতো সতী হয় আজ এই সতী ওই স্বামী মৃত্যু স্বামী নিয়ে চলছে দেবে দেবো পুরে সত্যি সত্যি তুই তো হাতের শাখা কপালের সে তোর তুই সত্যি থাকে তাহলে ওই মা স্বামীকে নিয়ে তুই অবশ্যই জ্যান্ত করে নিয়ে আসতে পারবি এই পাগলের কথা কোনোদিনই বলে যাবে না পাগল হরির নাম একবার উচ্চারণ করবি আর অন্য মা কম করে খাবি স্বামীর চিন্তায় ভেলায় বসবি তোর ভেলা ফেলতে হবে না মা ওই ভেলায় তোকে নিয়ে যাবে দেবেন দেব পুরে তুই স্মরণ রাখিস মা আমাকে ছেড়ে দিও না বাবা মা এই পাগল তোকে আশীর্বাদ করে যাচ্ছে হে দয়া মায় ঠাকুর হে দয়া ভগবান এই সতী নিমান রাগিবে এই সম্পকে নগরে যার সতী রাম যুগে যুগে থাকে অপদার হয়ে এক রাবে জল জালে এই সতী নাম হবে বেপুল